শ্রেণী পঞ্চম বিষয়গণিত অনুশীলনী তিন পৃষ্ঠা বিশ নয়নং সমস্যার সমাধান রাজু এবং রনির একত্রে ছয় নব্বইটি লিচু আছে রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে প্রথমে দেয়া আছে দুজনের একত্রে আমরা কীভাবে লিখব আমরা এভাবে লিখব যে রাজু যুগ রনির লিচু আছে ছয় শত নব্বইটি রাজু যোগ রনির লিচু আছে ছয়শত নব্বইটি তারপর লিখা আছে রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে আমরা এটা লিখবো এবার রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু শিটি লিচু কম আছে অর্থাৎ রাজু থেকে রনির কম আছে তাহলে রনির কম আছে আর রাজুর বেশি আছে আমরা যার বেশি আছে তারটা আগে বের করবো তাহলে সহজ হবে তাহলে এবার লিখবো যে রাজুর আছে আমাদের প্রশ্ন কি প্রশ্ন হচ্ছে রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে আমাদের এখানে বেশি হচ্ছে রাজুর তাই আমরা প্রথমে লিখব যে রাজুর লিচু আছে রাজুর 2 আছে যেহেতু রাজুর বেশি তাহলে আমরা যোগ করব প্রথমে 690 যোগ 86 তারপর আমরা ভাগ দুই দেব রাজু এবং রনি দুইজন তাই আমরা ভাগ দুই দিলাম এবার আমরা যোগ করব 6 আর 0 যোগ করলে 6 নয় আর আট যোগ করলে সতেরো সতেরো এর সাত হাতে এক ছয়ের ছয় হাতের রেখে সাত এবার বাঘ দুই এবার আমরা বাঘ করব দুই সাতের মধ্যে যাবে তিনবার তিন দুগুণে ছয় বিয়োগ করলে হবে এক এবার নামিয়ে দিলাম সাত এবার হলো সতেরো এবার নামতায় গেলে দেখা যাবে যে আট দুগুণে ষোলো বিয়োগ করলে এক এবার নামিয়ে দিলাম ছয় হলো ষোলো আট দুগুনে ষোলো তাহলে উত্তর তিনশত আটাশি তিনশত আটাশি টি তাহলে রাজুর লিচু আছে তিনশত আটাশি টি এবার আমরা বের করব রনির লিচু সুতরাং রনির লিচু আছে কিভাবে বের করব আমরা দেখতে পাচ্ছি যে রাজু অপেক্ষা রনির কম আছে অর্থাৎ রাজুর লিচু থেকে রনির লিচু কম তাহলে রাজুর লিচু তিনশত আটাশি থেকে কত কম ছিয়াশিটি লিচু কম অর্থাৎ তিনশত আটাশি বিয়োগ ছিয়াশি তিনশত 88 বিয়োগ 86 টি এবার আমরা বিয়োগ করব 8 থেকে 6 বিয়োগ করলে 2 8 থেকে 8 বিয়োগ করলে 0 3 এর 3 অর্থাৎ 302 টি তাহলে উত্তর রাজুর লিচু আছে 388 টি রনির লিচু আছে 302 টি উত্তর রাজুর লিচু আসে তিনশো তো আটাশিটি এবং রনির লিচু আসে তিনশত দুইটি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে তারপর নিজে নিজে করার চেষ্টা করবে ধন্যবাদ সবাইকে